তো অনেকেই আমার মেসেঞ্জারে নক করেন ইনবক্সে যে আপনি এখানে কিভাবে মানে সফল হলেন, কিভাবে সেট আপগুলো পেলেন সে বিষয়টা জানাবেন। অনেকেই বলেন যে আমাদেরকে একটু সাপোর্ট করেন। তো সবাইকে কিন্তু পার্সোনালিভাবে উত্তর দেওয়া সম্ভব হয় না, এই জন্য একটা ভিডিওর মাধ্যমে আমি সবাইকে মানে উত্তরটা দিতেছি যে আপনি কিভাবে এখানে সফল হবেন। আপনি যদি এখানে সফল হতে চান তাহলে আপনাকে প্রথম নম্বর যে কাজটা করতে হবে, আপনার বড় বড় যে কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে তাদের সাথে আপনার একটা সুসম্পর্ক গড়ে তুলতে হবে। তাদের সাথে একটা সুসম্পর্ক গড়ে তুলবেন এবং তাদের video বা তাদের লাইভের মধ্যে জয়েন হবেন, তাদেরকে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। যখন আপনি এইভাবে করবেন তখন এক সময় না এক সময় তাদের নজর কোন থেকে আপনার কমেন্টের দিকে পড়বে। যখন আপনার এখানে তাদের কোনো কমেন্ট আসবে বড় বড় কোনো কন্টেন্ট ক্রিয়েটারের, সেলিব্রিটিদের, তখন কি করবেন, ওই কমেন্টটা নিয়ে আপনি একটা রিপ্লাই video তৈরি করবেন। একটা রিপ্লাই video তৈরি করবেন, একটি রিপ্লাই video তৈরি করে ওই ভিডিওটা আপলোড করবেন। হ্যাঁ, যে কয়টা তাদের মানে ইয়ে আসবে, কমেন্ট আসবে, বড় বড় কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটারের সাথে আপনারা সম্পর্ক রাখবেন, কমপক্ষে 10 থেকে 12 জনের সাথে সম্পর্ক গড়ে তুলবেন। এইভাবে তোলার পর যখন আপনি তাদের কমেন্ট নিয়ে আপনি video তৈরি করবেন, video আপলোড করবেন, আর আপনাকে নিয়মিত এখানে কাজ করতে হবে। নিয়মিত আপনার video প্রথম অবস্থায় ভিউ আসবে না, 20টা 30টা 50টা বা 100টা ভিউ আসবে, কিন্তু আপনাকে নিয়মিত video আপলোড করতে হবে এবং প্রতিদিন একই টাইমে আপনাকে ভিডিওগুলি আপলোড করতে হবে। যখন আপনি প্রতিদিন একই টাইমে ভিডিওগুলো আপলোড করবেন, হ্যাঁ, তখন ফেসবুক বুঝবে যে সে কাজ করতেছে, সে সবসময় অ্যাক্টিভ থাকে। ফেসবুক অ্যালগোরিদম তখন এটা ধরে নেবে যে আপনি নিয়মিত কাজ করে নিয়মিত এখানে অ্যাক্টিভ থাকেন। তখন কিন্তু দেখা যায় প্রথম এক মাস যখন আপনি এইভাবে কাজ করে যাবেন এবং এক মাসের ভিতরে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদের সাথে আপনি সম্পর্কটা জড়িয়ে নেবেন। যখন আপনি সম্পর্ক মানে তৈরি করবেন তাদের সাথে, যে এখানে কিন্তু একদিনে কেউ সফলতা অর্জন করতে পারে না। আপনি চাইলে কিন্তু একদিনে সফলতা অর্জন করতে পারবেন বা এক মাসে পারবেন না। এই জন্য আপনি প্রথম মাসটা নিয়মিত video আপলোড করে যাবেন এবং বড় বড় যে কন্টেন্ট ক্রিয়েটারগুলো আছে, যে সেলিব্রিটি আছে, আপনি যারা একটু কাছের তাদের সাথে সম্পর্ক গড়ে তুলবেন। সম্পর্কটা কীভাবে গড়ে তুলবেন সেটা হলো কমেন্টের মাধ্যমে। তাদের ভিডিওতে বেশি বেশি করে কমেন্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, তাদের লাইভে জয়েন হবেন, জয়েন হয়ে তাদের সাথে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে তাদের সাথে একটা সম্পর্ক গড়ে তুলবেন। <coughs> যখন একটা সম্পর্ক গড়ে তুলবেন তখন কিন্তু তারা আপনাকে আপনার ভিডিওতে বা তারা কমেন্ট করবে, তারা আপনার পেজে কমেন্ট করবে। যখন আপনার পেজে বা ভিডিওতে কমেন্ট করবে তখন কিন্তু আপনি এই ভিডিওগুলো, রিপ্লাই ভিডিওগুলো তৈরি করতে পারবেন। আর যদি সম্ভব হয় পারেন তাহলে তাদের কাছ দিয়ে আপনারা পেজটা একটু প্রমোট করে নেবেন, তাদেরকে কয়ে যেভাবে পারেন বুঝে সুঝিয়ে হলেও আপনি তাদেরকে দ্বারা এটা প্রমোট করে নেবেন। যখন আপনি এভাবে মানে কাজ করে আগাইতে থাকবেন তখন কিন্তু আপনার এখানে সফলতা আসবে। <clears throat> কারণ সফলতা কিন্তু একদিনে আসে না। যে আমি যে এখানে দুইটা setap পাইছি, আমি কিন্তু এইভাবেই কাজ করছি, বা আমি বড় বড় যে কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে, সেলিব্রিটি যারা আছে, আমি তাদেরকে প্রচুর পরিমাণে সাপোর্ট করি। তারা কিন্তু বেশি একটা আপনার ভিডিওতে, আমার ভিডিওতে কমেন্ট করবে না, লাইক করবে না ভিডিওতে, কিন্তু তারপরেও আপনাকে নিয়মিতভাবে তাদের পোস্টকে আপনাকে লাইক কমেন্ট করে যেতে হবে। যখন এইভাবে করে যাবেন তখন কিন্তু তাদের সাড়া আপনি পাবেন, আর তখনই আপনি সফলতা অর্জন করতে পারবেন। তো এভাবেই কিন্তু এখানে সফলতা অর্জন করা যায়। এখানে আপনি কয়জনকে বলে আপনি সাপোর্ট নেবেন, 200, 300, 400 বা 4000, 5000 মানুষকে আপনি কয়ে বলে আপনি সাপোর্ট নিতে পারবেন, কিন্তু 4-5 হাজার মানুষ দ্বারা তো আপনার পেজ চালানো সম্ভব না, কারণ এখানে অগণিত মানুষের ভালোবাসা আপনার প্রয়োজন হবে। এই জন্য সবার সাথে সম্পর্ক রাখার চেষ্টা করবেন, সবাইকে সাপোর্ট করার চেষ্টা করবেন, তাহলে আপনি সফলতা পাবেন।